আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি <clears throat> আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার SMS furniture YouTube channel নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে নতুন একটি ডিজাইন, প্রিমিয়াম ডিজাইন আমি সোফা নিয়ে আসছি, কর্ণার সোফা। এটি আমাদের 2 2 1 এবং কর্নার। তো আজকের ভিডিওতে আমাকে সহযোগিতা করতে উসমান ভাই, সকলে উসমান ভাইয়ের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ ভাই। ইনশাআল্লাহ।
আর সাথে আমার আছে কফি টেবিল। কফি টেবিল সহকারে আমি আজকে আপনার বাজারের নির্ধারিত রেটটা বলে দেবো। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি এবার আমার ভিডিওতে। দেখে নিতেছি আজকে আমরা আমাদের প্রিমিয়াম মডেলের কর্নার সোফা দেখতেছি, সাইড থেকে দেখতেছি, আমি আপনাদের দেখাই। আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে করা হয়েছে। দেখেন আমাদের প্রথমত ভাই আপনাদের সাইড দেখাচ্ছে, যেহেতু সাইডের রূপটাই অন্যরকম, আলাদা করা হয়েছে। আমাদের এটি ব্যবহার করেছি আমরা সলিড ফর্ম, সলিড 4 ইঞ্চি রাবার ফর্ম এবং মেটাল ব্যবহার করেছি পায়াতে। মেটালটা অনেক সুন্দর, অনেক চমৎকারভাবে করা হয়েছে। এবং আপনার জয়েন্টটা যদি দেখায়, এদিকে হাত দিলেও কিন্তু বাজবে না, অনেক সুন্দরভাবে ভিতর থেকে আমরা জয়েন্ট দিয়ে দিয়েছি। এবং এটা আপনার মরিচা মুক্ত। আমরা কাপড় দিয়েছি তুর্কি ভেলভেট কাপড়। দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমরা ভিতর বাটন দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দূর থেকে বাটন বুঝতে পারবেন না। দেখেন অনেকটাই ভিতর, আর আমরা এখানে সলিড ফোম দিয়ে দিয়েছি, যার জন্য বাটনটা ভিতর ঢুকে গেছে। আর এখানে দেখেন আমাদের অনেক সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি, সেলাইগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে। দিয়ে দিয়েছি আমরা 6টি বালিশ। এবার আমি আপনাদের বালিশ সরিয়ে দেখাচ্ছি। দেখেন আমাদের ব্যাক সাইডটি এবং টপ সাইড আমি আপনাদের পুরোটাই দেখাবো ইনশাল্লাহ। আর যারা আপনারা ভালো মানের সোফা চান, আপনার ঘরকে সৌন্দর্য, তাদের জন্য আমার আজকের এই সোফা সেটটি এবং তাদের জন্য আমার আজকের ভিডিওতে দেখে নিলাম 2 সিট। আমি আপনাদের বালিশটিও দেখাচ্ছি, একটু দেখেন আমাদের বালিশটি অনেক বড়, আলহামদুলিল্লাহ অনেক বড়। আমরা এখানে যে কালারটা দেখতেছেন না, এটা গোল্ডেন, এটি কিন্তু আপনাদের গোল্ডেন রেক্সিন দিয়ে দিয়েছি, অনেক সুন্দর মানের। দেখতেছি এবার আমরা কর্নারটাও দেখতেছি আমরা। কর্নারের ভিতরে আমরা সেম বাটন দিয়ে দিয়েছি এবং সেলাইগুলো দিয়ে দিয়েছি। আমরা কর্নারের জন্য কিন্তু একটি বালিশ নির্ধারণ করে দিয়েছি, বালিশ দিয়ে দিয়েছি। দেখতেছি ওয়ান সিট সেম। আপনারা যেভাবে সাজাতে চান ঘরের ভিতরে সেভাবে সাজাতে পারবেন। দেখে নিতেছি আমরা। আমাদের এখানে দেখেন হাতুলের অংশটি, হাতুলটি কিন্তু অনেক প্রশস্ত করা হয়েছে। এটা আপনার 15 ইঞ্চি করা হয়েছে এবং রাবার ফর্ম দেওয়া হয়েছে। এটা এখানেও কিন্তু সলিড ফর্ম দিয়েছি।
তো দেখে নিলাম আমরা মোটামুটি আজকে আমাদের সোফা সেটটি। এবার আমরা যদি একটু কষ্ট করে নিচের অংশটা দেখাই, নিচের কিন্তু আমরা নিচের অংশটা একটু দেখি, টেবিলটা দেখাচ্ছি। টেবিল দেখলে আপনারা সোফাটা বুঝতে পারবেন। টেবিলও কিন্তু সেম একই কাপড়, একই আপনার র্যাক্সিন দিয়ে দিয়েছি। আমরা যে গ্লাসটা দিয়েছি 10 মিলি গ্লাস, এটি সাধারণত 10 মিলি গ্লাস কম থাকে, তো আপনার ব্যবহারের সুবিধার্থে দিয়ে দিচ্ছি। আর বিশেষ একটি কথা বলতেছি ভাই, এটা যদি আপনারা চান দিতে পারবো না, because এটা আমার অর্ডারি মাল, আজকে চলে যাবে। যদি আপনি চান আপনার একটি কপি করে আমাদেরকে 7 দিন সময় দেবেন, আমি আপনাদের বানিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিও অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আমি আপনার এটি দাম বলে দিচ্ছি। টেবিল সহকারে, কফি টেবিল সহকারে সোফা মাত্র ৬০,০০০ টাকা। যারা চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, আমি আপনাদের লোকেশন বলে দিব এবং ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা চান আমাকে কন্ট্যাক্ট করবেন যদি আপনাদের আসতে প্রবলেম হয়, অথবা মনে করেন সময় স্বল্পতার জন্য আমি যেতে পারবো না ঢাকাতে, তাহলে আমি আপনার ঘরে আপনার ভালো লাগা প্রোডাক্টটি পৌঁছে দেবো নিজ দায়িত্বে। তবে হ্যাঁ, গাড়ি ভাড়া কিন্তু আপনাকেই বহন করতে হবে। তো বলে দিতেছি আমাদের লোকেশন ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড, মাত্র 2 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার 01728445548। আমি আবার বলছি, মিলিয়ে নিন, 01728445548। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।